Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজ করব সোনা ডাঁটার এক নিরামিষ পদ। তো বন্ধুরা, কিছুই নয়, খুব সহজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে কড়াই গরম করে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে আলু দিয়ে দেবো, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আলুটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ডাঁটা। দিয়ে ডাঁটা আলু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট কেটে রাখা টমেটো। আর এই ডাঁটা সোনাটা কিন্তু ভীষণ উপকারিতা আছে, তো আর গরমের সময় কিন্তু খেতেও ভালো লাগে খুবই। তো এইভাবে ভালো করে সবগুলো ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে বেটে রাখা পোস্ত। তোমরা চাইলে নারকোল বাটা দিতে পারো পোস্ত না থাকলে, কিন্তু আমি এখানে পোস্ত দিয়েছি। তোমরা দুটো যে কোনো একটা ইউজ করতে পারো, তাহলে দেখবে স্বাদটাই অন্যরকম হবে। তো খুব ভালো করে এখানে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। অল্প পরিমাণে জল দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমার পুরানো বন্ধুরা তো আমার পাশে আছো, আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়েছে। একটু সময় নিয়ে কষাবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতো, দিয়ে এটাকে চাপা দেব। লবণ দিয়ে দিলাম। রেডি হয়ে এসছে ডাঁটার এই নিরামিষ পদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে রেডি হয়ে গেছে ডাঁটার ঝাল। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর আমার বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো একদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই যে রেডি হয়ে গেছে ডাঁটার ঝাল নিরামিষ।